হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে, আর আজকের রেসিপিটি একটু ইউনিক হবে। এর জন্য আমি এখানে আধা কাপ পরিমাণ ডাল আমি ভিজিয়ে নিয়েছি। আর এই যে এটি পটলের পাতা polta, এটা দিয়েই আজকে আমি এই বড়াটি বানাবো। ডালটি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ডালটি এখন মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে নেব। আর এই যে polta পাতা মাঝখান থেকে একটু কেটে নিয়েছি, আর এর মধ্যে সব polta পাতা ডালগুলি দিয়ে নিয়েছি। আর
দিয়ে নেব আধা কাপের থেকে একটু কম পরিমাণ পানি।
এখন এটিকে ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। দেখুন কি সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। এখন এই মিক্সারটা বড়া বানানোর জন্য রেডি। এখন এর মধ্যে দিয়ে নেব স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা, আর এখানে দিয়ে নেব পেঁয়াজ কুচি। এখন সব উপকরণগুলি এই মিশ্রণটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন ভাজতে চলে আসলাম। এখানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে এর মধ্যে বড়াগুলি এইভাবে দিয়ে নিতে হবে। এই সময় চুলার আঁচটি মিডিয়াম থেকে লোয়ের মাঝামাঝি রাখতে হবে, কখনো হাই হিটে এই বড়াটি ভাজা যাবে না। বড়ার এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠ উল্টে নেব। আপনারা যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন আর আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। বড়াগুলিকে দু থেকে তিনবার এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। বড়া ভাজাটি রেডি। এখন বড়াগুলি তুলে নেব। আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই যে বড়ার ভিতরে সাইডটা দেখুন কতটা সুন্দর হয়েছে।
আপনারা এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারেন আর জানাতে ভুলবেন না কেমন হয়েছে আজকের রেসিপিটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।